আপনারা নিশ্চয়ই এই ভিডিওটা এর আগেও দেখেছেন। গত 2 দিন যাবৎ সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওটা সবচেয়ে বেশি সমালোচনা এবং আলোচনার কেন্দ্রবিন্দু। আসলে কিছু কিছু মানুষের ঠিক মন্তব্যটা এরকম ছিল যে একজন মুরব্বী মানুষ, পিতৃতুল্য, এবং তিনি একজন শিক্ষক, ছাত্ররা জোর করে ওনাকে পদত্যাগ করাচ্ছে, এটা মোটেও এই সমাজ, মানুষ, বিবেক কারোরই এটা কাম্য নয়। তো আমি আসলে আপনাদের পক্ষেই, আমিও ঠিক ছাত্ররা এই মুহূর্তে যেই কাজটি করছে, আমরা অনেকের চোখেই এটা বাড়াবাড়ি, একটু বেশি বাড়াবাড়ি হচ্ছে। আমারও একমত আপনাদের সাথে। কিন্তু ছোট্ট একটি পয়েন্ট আমি বলি, আপনারা অনেকেই হয়তো এই ব্যাপারগুলোর সাথে অভ্যস্ত ছিলেন না, ইউজ টু ছিলেন না, কিন্তু কিছু কিছু, মানে বিশেষ করে আজকে যে শিক্ষকের যেই তার চাহনিটা, তার যেই মুখের যেই একটা অসহায়ত্ব চেহারার মধ্যে যে ফুটে উঠেছে, এইটা সত্যি আনএক্সপেক্টেড। এটা দেখে অনেকেরই মানে মায়া লাগছে, এটা সত্যি কথা। কিন্তু আমি এই সরকারের, আওয়ামী লীগ সরকারের শাসনামলে কিছু প্রতিষ্ঠানের শিক্ষক, শুধু শিক্ষক নয়, তার নিম্ন লেভেলের কিছু কর্মচারী ছিল বিভিন্ন অফিস কিংবা ইউনিভার্সিটি, কলেজ, মাদ্রাসা, তারা তাদের ব্যবহারের এতটা বাজে অবস্থা ছিল, বিশ্বাস করেন, আজকে এই শিক্ষকের চেহারা দেখে আমরা সবাই হতবাক যে একজন শিক্ষককে আমরা কিভাবে অমর্যাদা করছি। আসলে কথায় আছে যে আপনার কর্মের ফল আপনাকে ভোগ করতে হবে। আমি জানি না এই শিক্ষকের কি দোষ, ছাত্রদেরও কি দোষ সেটাও আমি জানি না। আমি কোনো পক্ষেরই সঠিক তথ্যটা আমি জানি না, কিন্তু আমি জাস্ট এই সাবজেক্টটাকে কেন্দ্র করে আমি বলছি যে আমাদের সমাজে, আমাদের প্রতিষ্ঠানে এমন কিছু কিছু শিক্ষক যারা গত 10 বছর 15 বছর ছাত্রদের ওপরে পৈশাচিক আচরণ করেছে, আপনারা বিশ্বাস করতে পারবেন না। শিক্ষক আমাদের সবচাইতে মর্যাদার আবেগের একটি জায়গা, কিন্তু কিছু কিছু শিক্ষক রয়েছে যারা ছাত্রছাত্রীদের ওপর অমানবিক আচরণ করেছে। মানে একজন রাজনীতিক ব্যক্তিত্বের মতো তাদের আচরণ ছিল। কেন? আমরা আমাদের ঠিক প্রজন্মের আগের প্রজন্মটা আমরা দেখেছি, ঠিক আগের জেনারেশনটা শিক্ষক এবং ছাত্রদের মধ্যে একটা সুসম্পর্ক ছিল। একজন ছাত্র একজন শিক্ষককে দূর থেকে দেখলেও তাকে সম্মান দেখানোর জন্য সে রাস্তার এক সাইডে চলে যেত, অথবা সে চাইতো না যে শিক্ষকের মুখোমুখি হোক, মনে করতো এটা একটা বেয়াদবি। শিক্ষককে দেখলেই অনেকে পালাতো। কেন? অনেকে সম্মানের জন্য পালাতো। আগেরকার শিক্ষকরা ছাত্রদেরকে অনেক মারতো, অনেক মানে শাসন করতো। তারপরেও কখনো ছাত্ররা কখনো এতটা উগ্র হয়নি যে শিক্ষকের গায়ে হাত তুলবে, শিক্ষকের সাথে তর্কে জড়াবে। কিন্তু এখন কেন জড়াচ্ছে? শিক্ষকে ঠিক তার যে সম্মানটা, তার যে জায়গাটি, যে তার অবস্থানটি ছিল, সেটার সঠিক ব্যবহার করতে পারেনি। তিনি প্রয়োগ করছে তার সময়টাকে, তার ক্ষমতাকে ঠিক অপব্যবহার করেছে, যার কারণে আজকে শিক্ষকদের এই দিনগুলো দেখতে হচ্ছে। আমি বলবো না সব শিক্ষকই দোষী, কিংবা বলবো না সব ছাত্ররাই মানে সঠিক পথে আছে, ছাত্রদেরও দোষ থাকতে পারে। কিন্তু অনেকে বলবেন যে ছাত্ররা কেন এটা করছে, এটা অপরাধ। হ্যাঁ, অবশ্যই আমি একমত, কারণ জোর করে পদত্যাগ করানোর চাইতে আইনি ব্যবস্থা আছে, আমাদের একটা অবকাঠামো আছে বাংলাদেশের আইন, সেটার মাধ্যমেই হচ্ছে নোটিশ করতে পারে, নোটিশের মাধ্যমে তাকে পদত্যাগ করানো লাগে বা যেটা করা দরকার সেটা সে পেতে পারে। কিন্তু জোর করে তাকে অপমান করাটা আমি এর পক্ষে না।
একজন শিক্ষক শিক্ষকতা করবে, সে রাজনৈতিক করবে, আবার শিক্ষকতা করবে। একজন ছাত্রদের সামনে একজন শিক্ষক কি করে সিগারেট খায়? অফিসে বসে সে মানে লুঙ্গি পরে অফিস করে, অফিস চলাকালীন সে লুঙ্গি পরে অফিস করে, সে বিড়ি সিগারেট খাচ্ছে, মানে মিটিংয়ের মধ্যে সব টিচাররা মিটিং করতেছে, সেখানে সে সিগারেট খাচ্ছে। তারপরে পিয়নদের উপরে, একটা প্রতিষ্ঠানের পিয়নদের সাথে আপনারা কথা বলে দেখেন যে আপনাদের হেডমাস্টার আপনাদের সাথে কেমন আচরণ করে, সত্যটা জানতে পারবেন। কিন্তু এমনটা তো হওয়ার কথা না। শিক্ষকের আজকের এই দিনটি দেখতে হচ্ছে শুধু ওনাদের কর্মের কারণে। ওনারা ওনাদের জায়গাটাকে ধরে রাখতে পারেনি, ঠিক আছে? কারণ শিক্ষককে আমরা বাবাদের সাথে তুলনা করে থাকি, কিন্তু একজন ছাত্রী যখন সে শিক্ষকের কাছে নিরাপদ নয়, তখন হচ্ছে আমরা সেই জায়গাটি থেকে ফিরে আসবো, এটাই স্বাভাবিক। আর সেই জায়গাটি নষ্ট করেছে কিছু শিক্ষক নামের কুলাঙ্গার থাকে, ছিল, তারাই নষ্ট করছে। তো আমি রিকোয়েস্ট করব যে এইভাবে আমরা আর শিক্ষকদেরকে অপমান না করি। উনি যদি দোষ করে থাকে, আইন আছে, আইনের আওতায় এনে তাকে শাস্তি দেওয়া হোক। তার বয়স হয়েছে, সে একজন ভালো মানুষ, খারাপ মানুষ, সেটা বিবেচনা করবে আইন। যদি তার বাস্তবিক কোনো প্রমাণ পেয়ে থাকে, সেই অনুযায়ী তার শাস্তি হবে, ঠিক আছে?